আস্তে আস্তে আলাপ করবো, আলাপ করতেছে ভাই, ওই যে আলাপ করতেছে তো ভাই, আমি কথা তো বুঝতে হইব। ফিনিশিং মারা গেছে না তো কথাটা পুলিশের কথাটা তো বুঝতে হইব, না বুঝলে ও তো কাকা বলবে হইব নাকি? হ্যাঁ কথাটা তো ভাই এখন বুঝতে হইব। ঠিক আছে তো ভাই, আমি বুঝতে পারছি।
ভুল চিকিৎসা করছে, ভুল চিকিৎসা। আরে এক চিকিৎসা করে না বাবা, ওয়ার্ডে গিয়ে জিজ্ঞাসা করেন ভাই,
নার্সের ব্যাপার ভালো না, ডাক্তার তো আলাদা পারবেন না।
আগে
বাচ্চা কি মারা গেছে নাকি? বাচ্চা মারা গেছে
ভাই, বাচ্চাটা জান্নাতি বাচ্চা ভাই। ভাই ভাই না বালা, আমার বিশেষ অনুরোধ কি ভাই জানেন, ওরে যত তাড়াতাড়ি দাফন করে দেবে।
এদের দুই তিনজন নেন, আমরা আরে ভাই না,
কথা বলেন না।
সকালে।
ডাক্তার নাই, আমার তারা একটু
সবাই থাকবে এখানে, ওসি সবাই সবাই থাকবে।
পরবর্তীতে কি হয়েছে? পরবর্তী দুপুরে আমার তারা শরীরে একটু জ্বর, অ্যান্টিবায়োটিক মারতে তারা জ্বর মনে করেন মিনিমাম একশো দশ নিচে বলছে, আমি জানছি, আমি বলছি জ্বর কিন্তু বেশি, আমি জ্বর কমান প্যারাসিটামল দেন, কারণ আমি ভেটেরিনারিতে দু বছর চাকরি করছি ওষুধ কোম্পানিতে, আমার অভিজ্ঞতা আছে গরু আর মানুষের মধ্যে মোটামুটি ব্যবসা পার্থক্য টেম্পারেচার আমি অ্যান্টিবায়োটিক মারতে পারবেন না, টেম্পারেচার
চারটা সাড়ে চারটা।
আমি ছিলাম, আমি কাছে ছিলাম, একটা ইঞ্জেকশন দিছে, ইঞ্জেকশনটা দেওয়ার পরে দুই
দাঁড়ান দাঁড়ান
ভাই, ওরা আমাদের প্রেসক্রিপশন দিতে চাইছে না, আমাদের আমাদের বলতে কি আপনারা
কেস করলাম, ঠিক আছে, আমরা
আচ্ছা
একটু আমার
আমার কথা শুনুন।
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট, এই যে একটু দেখান আপনি, লাইভ ধরেন, লাইভ ধরেন প্লিজ, লাইভ ধরেন, ফোকাস করেন।
ভাই
এই ডাক্তার
ভাই।